উমরের কিছু ফ্যান ফলোয়ার, বাট উমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায়, উমর বয়কট।
আপনাদের সেই জনপ্রিয় content creator thorse of Billal এই মাত্র থ্রেট দিল।
উমরের কিছু ফ্যান ফলোয়ার, আমরা ঠাকুরগাঁও আসছিলাম, ফান্ড কালেক্ট করতেছি, মানবিক কাজ করতেছি, বাট তারা আমাদের এখানে ডিস্টার্ব করছে, সিনক্রেট করছে। আমরা বাইশ হাজার টাকা তুলতে পারছি, এখানে হয়তো লাখখানিক টাকা বা আর একশো টাকা হলেও বেশি তোলা যেত।
আর একটু বেশি উঠতো।
অ্যান্ড উমর এটা এটার মধ্যে জড়িত, হয়তো ঠাকুরগাঁও আসছে, পোস্ট দেখছে, তার কিছু ফ্যান ফলোয়ারকে বলছে যে বিলাল ভাই যাচ্ছে অথবা যাবে, ডিস্টার্ব করো যাতে কাজ না করতে পারে।
तरीका है भीख मांगने।
আমি বলতেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ওরা কি করবো জানি না, বাট উমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায় ওর ফ্যান ফলোয়ার, গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় উমর বয়কট। অ্যান্ড
চব্বিশ ঘন্টার ভিতরে হজরত ওমর অন ফায়ারকে সরি বলতে হবে।
এর পরবর্তীতে উমরের সাথে যদি কিছু হয়, thorse of billal দায়ী না, কারণ thorse of billal মানবিক কাজ করব, তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয়, উমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো। এটা লাস্ট ওয়ার্নিং উমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং। বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না। তোমার ফ্যান ফলোয়ারদের এখনো সময় আছে, তুমি বলবো আগে তোমার মানুষ হওয়ার দরকার, তোমার আগে মানুষ হওয়ার দরকার, ঠিক আছে? আগে তোমার মানুষ হওয়ার দরকার। আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় উমর বয়কট, উমর বয়কট। উমর বাকি তেষট্টি জেলায় মানবিক কাজে যে বাধা দেয়, এই ঠাকুরগাঁওয়ের পোলাপানে উমর বলে দিচ্ছে, না হলে ঠাকুরগাঁওয়ের পোলাপানে স্পর্ধা হয় না আমাদের সাথে কথা বলতে।
সবাই না, দুই চারজন ছাত্রীকে বলে দিছে, এরাই গঞ্জাম পাকাইছে।
একজন যদি বলে আমার আমার যদি কোনো ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দেয়, সেটার দায় আমার নিতে হবে। উমর চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাইবে তার ফ্যান ফলোয়ার ঠাকুরগাঁওয়ের যে ঘটনা হয়েছে। আর যদি না হয় না আর যদি না হয় গাজীপুর তার এলাকায়, এটা ছাড়া বাকি তেষট্টি জেলায় উমরকে ওপেন চ্যালেঞ্জ, আমি বয়কট, কারণ উমর প্রবেশ করতে পারবে না বাংলাদেশের কোনো জেলায়। এটা চ্যালেঞ্জ না, এটা মানবিক কাজে বাধা দেওয়ার জন্য তার শাস্তি। Thank you.
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ভাই আমার কথা হচ্ছে যে ও যেভাবে থ্রেটটা দিল, মনে হচ্ছে যে কোনো গ্যাংস্টার। হ্যাঁ, এমনভাবে কেউ কারকে থ্রেট দেয়?
कभी कभी लगता है कि अपने ही भगवान।
আপনার জানা থাকলে আপনারা জানাবেন কিভাবে, মানে একটা মানুষ কিভাবে থ্রেট দেয়। চব্বিশ ঘন্টার ভিতরে সরি বলতেই হবে। মানে কত বড় মাপের সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। অবশ্যই সে ভালো কাজ করতেছে, সেটার একটা সুনাম গান গাইতেই হবে, কিন্তু যেভাবে সে থ্রেট দিতেছে মানুষকে, একবার জুয়েল ভাইকে, একবার ওমর অন ফায়ারকে, মানে এগুলো মানার মতো না। সে একটা ভালো কথা বলতে পারতো যে এটা ঠিক হয় নাই, কিন্তু সে সেটা না করে ডাইরেক্ট থ্রেট দিতেছে। আপনার মতামত কমেন্ট করুন।